আসসালামু আলাইকুম, আমি সার্বিয়ার আসিফ আফরাদ। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে ফ্রিতে আপনারা মৌজা ম্যাপ ডাউনলোড করবেন। প্রথমে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে, তারপর ব্রাউজারে লিখতে হবে free dot mouza map dot tech. তারপর ঢোকার পরে আপনারা যেরকম ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ, আপনারা যে কোনো বিভাগ থেকে ঢুকে তারপর আপনারা আপনাদের পছন্দ মতো মৌজা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যেরকম আমি ঢাকাতে ঢুকলাম, এখন ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, যে কোনো আমি একটা ফাইলে ঢুকতে ঢুকবো। এখন ধরেন আমি ঢুকলাম গাজীপুরে। গাজীপুরে ঢোকার পর কাপাসিয়া, কাপাসিয়া আর এস, কালীগঞ্জ, কালিয়াকৈর, জয়দেবপুর, গাজীপুর সদর যেটা, টঙ্গী, শ্রীপুর। ধরেন আমি ঢুকলাম গাজীপুর সদরে। গাজীপুর সদরে ঢোকার পরে আর এস জয়দেবপুর এস এ, ধরেন আমি আর এস এ ঢুকলাম। তারপর এখানে আপনার যে one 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 ten এগুলো হচ্ছে আপনাদের জেল নাম্বার। তারপর হচ্ছে মৌজা শিট নাম্বার, একটা হচ্ছে বাম পাশেরটা হচ্ছে জেল নাম্বার, ডান পাশেরটা হচ্ছে মৌজা শিট নাম্বার। কত নাম্বার শিটের আপনারা মৌজা ম্যাপ ডাউনলোড করবেন সেই শিটের নাম্বার। ধরেন আমি একটা মৌজা ম্যাপ ডাউনলোড করলাম, যেরকম ধরেন যে এই যে ধরেন তিনের দুই আমি ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বারে ক্লিক করলাম। ডাউনলোড ডাউনলোড বারে ক্লিক করার পরে এখানে হচ্ছে ডাউনলোড এগেন, কারণ এটা আমি অলরেডি ডাউনলোড করেছি তো যার কারণে এটা ডাউনলোড এগেন লেখা উঠছে। আপনারা এভাবে আপনাদের সকল মৌজা ম্যাপ এখান থেকে এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আর এটাই এখন এটা সম্পূর্ণ ফ্রি দিচ্ছে, আর এই সুযোগটা হাতছাড়া করা আশা করি ঠিক হবে না। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।